এবার আসুন, গোল বৃত্তের মাঝে জজম চিহ্নের মতো কোনো চিহ্ন যদি দেখতে পান, এই চিহ্নের ব্যবহারের বর্ণনা আগে জেনে নিন। দম ফেলার সময়, অর্থাৎ আমি কোরআনুল কারীম পড়তে গেলাম, অক্ফ করতে হবে, থামতে হবে, আমার দম এখানে শেষ হয়ে গেছে। দম ফেলার সময় জের জবর পেশ অথবা দুই জের দুই পেশ থাকলে উক্ত স্থানসমূহে মনে মনে সাকিন ধরে পড়তে হয়। আপনি যেখানে দম ফেলবেন খেয়াল করবেন সেখানে জবর আছে, জের পেশ নাকি দুই জবর দুই পেশ, তখন আপনার মনে মনে ধরতে হবে সাকিন, আর এটাকে বলে আরদি সাকিন, অর্থাৎ মনে মনে সাকিন ধরে নিতে হবে। এই চিহ্ন 7টি জায়গায় ব্যবহার করা হয়েছে, যথা জেরওয়ালা অক্ষরে দম ফেললে, জবরওয়ালা অক্ষরে দম ফেললে, পেশওয়ালা অক্ষরে দম ফেললে, দুই জেরওয়ালা অক্ষরে দম ফেললে, দুই পেশওয়ালা অক্ষরে দম ফেললে, গোলতা অক্ষরে দম ফেললে, হা এ দম ফেললে আরদি সাকিন ধরতে হবে, অর্থাৎ মনে মনে সাকিন ধরে সেখানে থামতে হবে। যদিও বাহ্যিকভাবে আমরা দেখব সেখানে কোনো সাকিন নাই, কিন্তু যখনই আমি থামবো এই বিষয়গুলো যেখানে আসবে সেখানে আমাকে একটি মনে মনে সাকিন ধরে নিতে হবে। এছাড়া আরবি 15টি অক্ষর আছে যা উচ্চারণের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা দরকার, অন্যথায় এক অক্ষর উচ্চারণের পরিবর্তে অপর অক্ষর উচ্চারিত হয়ে যেতে পারে এবং এগুলোর কারণে অনেক অনেক গুনাহ হবে, অর্থাৎ অর্থ পরিবর্তন হয়ে যাবে। আপনি ভালো একটি অর্থের ক্ষেত্রে খারাপ অর্থ এখানে চলে আসবে। হ্যাঁ, যেমন ধরুন উল, এই শব্দের অর্থ হচ্ছে তুমি বলো। আর যদি আপনি এখানে কাফ দিয়ে বলেন, অফ না, কাফ দিয়ে কুল, এর অর্থ হচ্ছে তুমি খাও। কোথায় তুমি বলো আর কোথায় তুমি খাও, অর্থাৎ উচ্চারণের ক্ষেত্রে একটু পরিবর্তন হওয়ার কারণে অর্থে বিশাল পরিবর্তন হয়ে গেল। সে কারণে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে কাছাকাছি হরফের উচ্চারণের পার্থক্য কি, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। হামজা অথবা আলিফের উপর জের, জবর, পেশ ও সুকুন থাকলে আইন অথবা ইয়া হয়ে যেতে পারে। এক্ষেত্রে খেয়াল করতে হবে আইন আলাদা, ইয়া আলাদা, হামজাই আলাদা। আইন হামজা হয়ে যেতে পারে, ইয়া আইন অথবা হামজা হয়ে যেতে পারে, ওয়াও জের ও পেশ অবস্থায় বা অক্ষর হয়ে যেতে পারে, ওয়াও জের অবস্থায় we, we, কিন্তু এটাকে অনেকে বি বলে ফেলতে পারে। ত অক্ষর তা অক্ষর হয়ে যেতে পারে যদি আপনি উচ্চারণের সময় খেয়াল না করেন। ত জবর ত, কিন্তু আপনি যদি তা বলেন তাহলে তা হয়ে গেল। সা অক্ষর সিন ও সদ হয়ে যেতে পারে, কাছাকাছি উচ্চারণ যেহেতু, সিন অক্ষর সা ও সদ হয়ে যেতে পারে, সদ অক্ষর সিন ও সা অক্ষর হয়ে যেতে পারে। জিম অক্ষর উচ্চারণের ক্ষেত্রে যদি একটু উলট পালট হয়ে যায়, জাল, জা, র এগুলো হয়ে যেতে পারে। আবার এটার একটা আরেকটা হয়ে যেতে পারে, অর্থাৎ জাল অক্ষর জিম জা জ হয়ে যেতে পারে, আবার জা অক্ষর জিম জাল জ হয়ে যেতে পারে, আবার জ অক্ষর জিম জাল জা হয়ে যেতে পারে, হা অক্ষর গোল হা হয়ে যেতে পারে, দদ অক্ষর দাল অথবা জ হয়ে যেতে পারে, অফ কাফ হয়ে যেতে পারে, কাফ অফ হয়ে যেতে পারে। সুতরাং এই উচ্চারণের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে অক্ষরটা যেভাবে উচ্চারণ করা দরকার মাখরাজে আমরা সেভাবে উচ্চারণ করব, তাহলে অর্থে পরিবর্তন হবে না, বিশুদ্ধভাবে তেলাওয়াত হবে, গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার দিনের জন্য কবুল করেন।